আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি শরীফ আছি তোমাদের সাথে পুরো ভিডিও জুড়ে। সপ্তম শ্রেণীর বন্ধুরা, আজকে আমরা পড়ব হলো লখার একুশে এই গল্পটি। দেখো, এখানে একুশে শব্দটি থেকে তুমি বুঝতে পারতেছো যে এই গল্পটি মূলত ভাষা আন্দোলন কেন্দ্রিক। এখন আসো আমরা এই গল্পের সম্বন্ধে একটু সামারাইজ করি। দেখো, এই গল্পের উদ্দেশ্যটা কি? আসলে উদ্দেশ্যটা হলো যে ভাষা আন্দোলনের চেতনায় তোমাদেরকে উদ্বুদ্ধ করা। দেখো, এই যে গল্পটা, এই গল্পটার মধ্যে প্রধান চরিত্র হলো লখা, যে হলো জন্ম থেকেই বোবা এবং সে তার বাবাকে কখনোই দেখেনি এবং লখা একজন কিন্তু পথ শিশু। তার পরবর্তীতে আরো কিছু বলা যায় যে সে তার মায়ের সাথে থাকে ফুটপাতে এবং তার মা হলো জীবিকার তাগিদে একজন ভিক্ষুক। এই গল্পটি ভাষা শহীদের স্মরণে ফুলকে কেন্দ্র করে, ফুল দেওয়াকে কেন্দ্র করে শুরু হয়েছে। আচ্ছা, চলো শুরু করি আমরা লাইন বাই লাইন। এখন আমরা দেখব। দেখো কি বলা হয়েছে। প্রথমত দেখো, লখার রাতের বিছানা ফুটপাতের কঠিন শান। এখানে শান মানে হলো পাথর। শান মানে কি? শান মানে হলো পাথর। আচ্ছা, শান দিনের বেলায় রোদে পুড়ে গরম হয়, রাতের হিম লেগে বরফের মতো ঠান্ডা হয়। ঠান্ডা শানে শুয়ে লখার বুকে কাশি বসে, গায়ে জ্বর উঠে। লখা বাপকে দেখেনি, তার মানে লখা কিন্তু তার বাপকে কিন্তু দেখেনি। তার পরবর্তীতে দেখো, আহ তারপরে বলতেছে যে চেনে না মা তার তেনাখানি পরে দিনভর কেঁদে কেঁদে ভিক ভেঙে ফেরে, অর্থাৎ ভিক্ষা করে। লখার দিন কাটে গুলি খেলে। গুলি খেলা মানে হলো মার্বল খেলা, সেরা কাগজ কুড়িয়ে বন্ধুদের সাথে মারামারি করে আর খাবারের দোকানে এঁটো পাতা চেটে। রাতে মায়ের পাশে লখা খিদের কষ্ট ভুলে যায়। কত সুন্দর লাইন দেখছো, মায়ের কাছে থাকলে আমরা কিন্তু সকল কষ্ট, দুঃখ কষ্ট আসলে ভুলে যাই। মায়ের মতো মমতাময়ী আসলে কেউ হয় না। তার পরবর্তীতে দেখো যে এই লখা ছায়া দেখলেও, এই লখা ছায়া দেখলে বুক কেঁপে কাঁপে যার, সে আজ হুর রাতে মায়ের পাশে উঠে পড়লো। মা মুখ হা করে ঘুমাচ্ছে, তার মা কিন্তু মুখ হা করে ঘুমাচ্ছে। লখা লখা কি করতেছে? চুপি চুপি পা ফেলে হারিয়ে গেল ধোয়া ধোয়া কুয়াশার মধ্যে। খানিকটা এগিয়ে উঁচু রেল লাইন যেন দুটো মরা সাপ, অর্থাৎ এই যে আমরা রেল লাইন তো চিনি যে এরকম এরকম হয়। আহ লখা, গল্পকথক বলতেছে যে এটা মনে হচ্ছে যে একটা মরা সাপের মতো সাপ শুয়ে আছে, পাশাপাশি শুয়ে আছে চুপচাপ। লখা দেখো, লখা লখা ইটের টুকরো দিয়ে ইস্পাতের লাইন ঠুকঠুক করে ঠুকঠুক করে তার উপর কান পাতল। হ্যাঁ, শোনা যাচ্ছে যেন গানের সুরলহরী বয়ে যাচ্ছে কানের ভিতর দিয়ে। লখা রাতে মজা লখা ভারী মজার দুষ্টু ছেলে। গানের মজা ফুরিয়ে গেলে এক লাফে লাইন পেরিয়ে ওপারে পৌঁছে গেল। সেখানে মস্ত নিচু খাত, আর তার ভিতর দিয়ে পড়লে হাত পা ভাঙবে নির্ঘাত। খুব সাবধানে লখা পেরিয়ে ওপারে উঠে ডাঙ্গায় এলো। দেখো, এই পর্যন্ত আমরা কি কি বললাম যে লখা হলো একজন ছেলে যার বাবা নাই, আমরা জানি, এবং সে তার মায়ের কাছে রাতের বেলা থাকে এবং সে একদিন একদিন রাতে একদিন ভোর সকালে সে ঘুম থেকে উঠে পড়লো। উঠে সে কোথাও যাচ্ছে, কোথায় যাচ্ছে এখন আমরা সেইটা একটু দেখার চেষ্টা করবো যে সে উঠে সে কোথায় যাচ্ছে। তারপর দেখো ভিতরের তার ভিতরে গড়িয়ে পড়লো, পড়লে হাত পা ভাঙবে নির্ঘাত। খুব সাবধানে খাত পেরিয়ে ওপারে ডাঙায় উঠে এলো। তারপর দেখো ডাঙাটা আসলে বন জঙ্গলের আন্ধার, ঝিঝি পোকা ডাকছে আর ধে ধেরে ধেরে গাছের ঝাঁকড়া ছায়া ঝাঁকড়া ছায়া মাথা নেড়ে ভয় দেখাচ্ছে লখাকে। খচ করে কাঁটা ঢুকে গেল বা পায়ে, তার বা পায়ের কাঁচা কাঁটা ঢুকে গেল। প্রশ্ন আসতে পারে যে লখার কোন পায়ে কাঁটা ঢুকেছিল? বা পা, মনে রাখবা বা পাতে কিন্তু তার তার কাঁটা ঢুকেছিল। কিসের কাঁটা? সে কিসের কাঁটা? তবে হয়তো হবে হয়তো বাবলা টাবলার, অর্থাৎ বাবলার বাবলা গাছের হইতে পারে। লখা উবু হয়ে বসে কাঁটাটা খসিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল, কিন্তু বিষ তো যায় না। কি অসহ্য যন্ত্রণা, আ আ বলে কেঁদে দিল লখা। কিন্তু কাঁদলে তো চলবে না, সময় নেই আর, তাকে যে যেতেই হবে। অবস্থা অন্ধকার, ফিনফিন ঠান্ডা। এই পর্যন্ত আমরা কি দেখলাম যে লখা একটা খাত পার হচ্ছে, সে সময় তার পায়ে বা পায়ে তার একটা কাঁটা ঢুকে যায়। তার কাঁটাটা সে বের করে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু তার ব্যথা যে আছে সেটা যায় না। তার পরবর্তীতে আসো দেখো এখানে এখানে আসো দেখো পা গাছের পাতা বেয়ে শিশির গড়িয়ে পড়ছে, খুক খুক করে কাশি আসছে লখার। খালি গলায় শিশিরে ভিজে শীত লাগছে। একটা ছেঁচড়া ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরছে পিছন দিক থেকে। হ্যাঁ, ডালকে বলা হয়েছে ছেঁচড়া ডাল, অর্থাৎ পিছন থেকে যে তার হাফ প্যান্টটা টেনে ধরছে এরকম একটা ডালকে ছেঁচড়া ডাল বলা হয়েছে। পেট আধখসা অবস্থায় দৌড়তে লাগলো সে। একটি খ্যাকশিয়াল বুঝি তাকিয়ে দেখছিল তাকে, খ্যাকশিয়াল তাকে তাকিয়ে দেখছিল, দেখুক গে, বলতেছে যে দেখুক গে, ভয় এখন ভয় করলে দেরি হয়ে যাবে, কাজেই এবার চোখ বুজে চোখ কান বুজে দৌড় দিতে দৌড় শুরু করতে লাগলো, শুরু করতে হলো তাকে। আর শেষটায় সে অদ্ভুত গাছটার নিচে পৌঁছে গেল লখা, যার ডালে ডালে রক্তের মতো টুকটুকে লাল ফুল। রক্তের মতো টুকটুকে লাল ফুল। দিনের বেলায় রেল লাইনের উপর দাঁড়িয়ে অবাক হয়ে থোকা থোকা ফুলের দিকে, ফুলের ঝুঁটির পানে তাকিয়ে থাকে সে। এখন ওই উপরের এক থোকা ফুল তার পেড়ে আনা চাই। তো এই পর্যন্ত আমরা কি পড়লাম যে আমরা দেখলাম যে লখা হলো একটা গাছের নিচে গেছে, যে গাছের হলো ফুলগুলো লাল। আর তারপরে সে রেল লাইনে মাঝে মাঝে দিনের বেলায় দেখতো গাছগুলোর ফুল সে দেখতো দিনের বেলায়। তার পরবর্তীতে আসো যে হাতের মুঠোয় পাকিয়ে মনটাকে শক্ত করে নিল লখা। এরপর চড়চড় করে গাছে উঠে গেল একবার, একেবারে কাঠবিড়ালির বাচ্চা যেন, কাঠবিড়ালির বাচ্চার মতো উঠে গেল। মগডালে মগডালে কাছাকাছি এসে, মগডাল মানে একবারে সবচেয়ে উঁচু ডালের কাছাকাছি এসে তুলো মিঠার মতো বড় বড় থোকা পেয়ে গেল সে। শিশির ভেজা তুলতুলে, তা হোক আমার এখন, তোমার এখন, তোমরা এখন আমার। নাও সব টুপটাপ নেমে এসে তো আমার হাতের মুঠোয়। এটা হলো লখা ফুলদেরকে মানে কাল্পনিকভাবে বলতেছে। কষ্ট লাগছে? আহ, কিসের কষ্ট? এই তো একটু পরে আমি তোমাদের এমন একটা উঁচু জায়গায় নিয়ে রেখে দেব যেখানে যেখান অবধি তোমার এই গাছের মগডাল কোনোদিন উঠতে পারবে না। এসো এসো লক্ষ্মী সোনারা, আর সব নেমে এসো তো। ফুল নিয়ে ফুল নিয়ে তখন মাটিতে নেমে এলো লখা। তখন সারা শরীর জ্বলে কাঁপছে, জ্বলে কাঁপছে তার, জ্বরে কাঁপছে। এটা কিন্তু জলে হয়ে গেছে আসলে, এখানে জলে হবে না, মূলত জ্বরে হবে, অন্তঃস্থ হবে। তোমরা একটু কারেকশন করে নিও, জ্বরে হবে কিন্তু। আচ্ছা, জ্বরে হবে। কোনোই ও ও বুকে চটচটে ঠান্ডা, হাত দিয়ে টের পায় টাট টাটকা রক্ত, গাছের ডালপালা কাটাই ভর্তি। গাছ পা, দেখো এখানে কিন্তু গাছের নাম বলা নাই, তো এখন আসলে নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না যে কি গাছ। এখন কৃষ্ণচূড়া হবে কি না এটাও নির্দিষ্ট না, কারণ হলো বলা হয় নাই। আচ্ছা দেখো, গাছ পা গা হাত পা ছিঁড়ে গেছে আঁচড় লেগে, তাতে কি, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে উঠে লখার। তার পরবর্তীতে দেখো কি আছে, সেদিন সেদিন সকালে বড় আশ্চর্য সকাল ছিল, আশ্চর্য সুন্দর, আকাশে হালকা কুয়াশা, অল্প অল্প শীত আর দক্ষিণের সামান্য বাতাস। পথে পথে মিছিলের ঢল নেমেছে, শত শত মানুষ হাতে ফুলের গুচ্ছ, ঠোঁটে প্রভাত ফেরির গান, ঠোঁটে হলো প্রভাত ফেরির গান, ধীর পায়ে শহীদ মিনারের দিকে এগিয়ে চলছে।
এই ভিড়ের মধ্যে ক্ষুদো খুদে টুকাই টুকাই লখা ঠিকই দেখা যাচ্ছে। তাকে চিনতে কষ্ট হয় না, কারণ মিছিলে সবার গায়ে চাদর, কোট, সোয়েটার, শুধু তার গায়ে খোলা উদাম কালো। হাত উপচে পড়ছে রক্ত লাল ফুলের গুচ্ছ। মিছিলে মিছিলে পা মিলিয়ে সেও চলছে শহীদ মিনারে ফুল দিতে। সবার সঙ্গে গলা মিলিয়ে চলছে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? কিন্তু তার গলা দিয়ে তো কথা ফুটে না, শুধু শব্দ হয় আ আ আ আ। আসলে কথা ফুটবে কি করে? লখা তো জন্মবোবা। দেখো এই কথাটা মনে রেখো, লখা কিন্তু জন্মবোবা, বাংলা বলি তার মুখে ফুটতে পারে না। সে মনে মনে বলে ও আ ক খ, বাইরে শব্দ হয় আ আ আ আ। তোমাদের এইটুকু এই পর্যন্তই ছিল। দেখো, মৃত শহীদের জীবনে পৃথিবীতে ফুল দেওয়া না দেওয়া কোনো প্রভাব ফেলবে না, তাই না? কিন্তু আমরা তাদের জন্য দোয়া করতে পারি, মহান আল্লাহ তাআলা যেন তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম দান করে, আমিন। সবার প্রতি দোয়া এবং ভালোবাসা থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।